ভাইজান আসমু?
হ্যাঁ, কি কবি বল।
বড় ভাইজান কইছিল চা খাইবো, আমি তো চা বানামু, আপনি কি খাইবেন? আপনি খাইলে কোন, আপনার জন্য বানামু।
হ্যাঁ, আমি তোরে ডাকতাম। আরে ল্যাপটপটার কি যে হইছে আমি কিছুই বুঝতেছি না, মাথাটা একদম ঝিম ধরে আছে। যা তো এক কাপ রং চা করে নিয়ে আয়।
ভাইজান কি হইছে ল্যাপটপের? আমি কি শুনতে পারি? আমি দেখলে হয়তো ঠিক করে দিতে পারবো।
এই, তোর কি মাথা খারাপ হইছে? এটা কি তরকারি যে তরকারিতে লবণ হলো কি লবণ হইলো না এটা চেক করবি? শোন, এটা ল্যাপটপ, এটা একটা উল্টাপাল্টা কিছু হয়ে গেলে ল্যাপটপটা একদম নষ্ট হয়ে যাবে। যা এখান থেকে, আমার জন্য চা করে নিয়ে আয়। আর তুই কাজের মেয়ে, কাজের মেয়ের মতো থাক, বেশি ফরফর করবি না।
ভাইজান আমারে দেন না, আমি ঠিক করতে পারবো, আমি সবকিছু বুঝি তো।
এই, তোকে বললাম না এসব নিয়ে তোর ভাবতে হবে না, তুই এখান থেকে যা, আমার জন্য চা করে নিয়ে আয়।
কিরে সুমন, এত চিল্লাচিল্লি করছিস কি নিয়ে?
আরে ভাইয়া দেখো না, এই যে রিমি বলতেছে ও নাকি ল্যাপটপ ঠিক করবে। ও কি ল্যাপটপ ঠিক করতে পারে? ও কাজের মেয়ে, ল্যাপটপ কিভাবে ঠিক করবে? একটা উল্টাপাল্টা কিছু করে ফেললে ল্যাপটপটাই নষ্ট হয়ে যাবে।
কিরে রিমি, তুই একটু আগে মাইশার অঙ্ক সলভ করে দিলি, এখন আবার বলতেছিস সুমনের ল্যাপটপ ঠিক করে দিবি। সুমন যা বলতেছে তাকে ঠিক, তুই ওর ল্যাপটপ ঠিক করে দিবি?
হ ভাইজান, আমি এটা ঠিক করতে পারবো।
ও আচ্ছা, এই সুমন তোর ল্যাপটপটা ওকে দেখ তো।
কি কি বলতেছো?
তোরে দিতে বলছি, তুই দে দে, এই ঠিক কর।
এটা সফটওয়্যার পড়ে গেছিল, সফটওয়্যার ইনস্টল করে দিছি, এখন পুরোপুরি ল্যাপটপ ঠিক আছে ভাইজান।
কিরে রিমি, তোর গতিবেগ দেখে কিন্তু আমার কাছে খুব সুবিধা মনে হইতেছে না। তুই মাইশার অঙ্ক সলভ করে দিলি, এখন আবার সুমনের ল্যাপটপ ঠিক করে দিলি। আসলে তুই কে সত্য করে বলতো?
ভাইজান আমি গরিব মানুষ, এগুলো আমারে কি কইতাছেন?
এই তুই কি ভদ্রভাবে বলবি নাকি আমি পুলিশকে খবর দিব?
ভাইজান পুলিশ কল করতে হইব না, আমি কইতাছি। ভাইজান আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
কি, তুই কম্পিউটার ইঞ্জিনিয়ার? তুই আমাকে আগে বলবি না? আর তুই চাকরি বাদ দিয়ে তুই আমার বাসায় কেন কাজ করতেছিস?
ভাইজান আপনি তো আমারে কনের সময়ই দেন নাই। আব্বা আমার অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, তারপর থেকে আমি এখানে ওইখানে অনেক দৌড়াইছি চাকরির জন্য, কিন্তু কোথাও চাকরি পাই নাই ভাইজান। যেখানেই গেছি ঘুষ চায় 10 লাখ 15 লাখ, তারা নাকি চা খাইবো। কিন্তু ভাইজান আব্বার যতটুকু সামর্থ্য আছিল সেই সব টাকা দিয়ে আমার পড়াশোনা করাইছে, এখন আর টাকা পয়সা পাইবো কই? তারপর অন্যান্য জায়গায় চাকরির জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু দুর্বলতার সুযোগ পায় আমার দিকে বাজেভাবে তাকাইতো। ভাইজান এইগুলো আমি মানতে পারিনি দেখে আমার কাছ থেকে ভাগায় দিছে। ভাইজান আব্বা অনেক অসুস্থ, আব্বার জন্য প্রতিদিন ওষুধ কিনতে লাগে। দিন শেষে যখন দেখলাম কোথাও চাকরি পাইতাছি না, তখন আমি চিন্তা করছি যে আমি রাস্তায় বসে বাদাম বিক্রি করুম, কিন্তু সেইখানেও শান্তি নাই। রাস্তার পোলাপাইন ফ্রি বাদাম খায়া যায়, আর বাজে প্রস্তাব তো আছেই। পরে যখন আপনার সাথে পরিচয় হলো, আপনারে বিশ্বাস করে আপনার বাড়িতে কাজে আইছি। আব্বার এই বয়সে যদি আমি পাশে থাকতে না পারি, তাহলে আব্বার সারা জীবনে পরিশ্রমের ফলাফল কি ভাইজান? তাই আমার পরিচয় লুকায় আপনার বাড়িতে আমি কাজে আইছি।
কিরে রিমি, তোর এত কিছু হয়ে গেছে, তুই আমাকে আগে বলবি না? আসলে আজকাল শিক্ষার সঠিক মূল্যায়নটা আমরা ভুলে গেছি। আর শোন, আজকে থেকে তোর আর আমার বাসায় কাজ করতে হবে না, তুই আমার অফিসে ম্যানেজার হয়ে কাজ করবি, আর আমার আর সুমনের ছোট বোন হয়ে থাকবি তুই।
কি কইতাছেন ভাইজান, সত্যি কথা?
হ্যাঁ সত্যি বলছি। আর শোন, তোর বাবার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা আমি দেব, আর তুই তোর বাবাকে ভালো একজন ডাক্তার দেখা চিকিৎসা করাবি, ঠিক আছে?
ধন্যবাদ ভাইজান, আপনার মতো মানুষ হয় না। আপনার মতো মানুষ যদি সবাই হইতো তাহলে এই দুনিয়াটা সুন্দর হয়ে যেত।
রিমি, তোকে সন্ধ্যায় 20,000 টাকা দিব, তোর বাবার চিকিৎসা করবি, আর হচ্ছে তোর জন্য কিছু কাপড় চোপড় কিনবি।
কাউকে ছোট বলে অবহেলা করতে নেই। ভাগ্যের বদলতে আজ যে ছোট, কাল সে বড় হতে পারে। তাই আমাদের কখনো টাকা পয়সা অর্থ সম্পদের বড়াই করা উচিত না।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।